শিলচরে হাই ভোল্টেজ তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মৃত্যু, ক্ষোভে ফুঁসছে দুধপাতিলবাসী, উত্তেজনা। শিলচরের দুধপাতিল ষষ্ঠ খণ্ডে হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারের সংস্পর্শে এসে মৃত্যু হল স্থানীয় যুবক আলিজ লস্করের। ঘটনার পর সমগ্র এলাকায় নেমে আসে শোকের ছায়া এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই এলাকায় ঝুঁকিপূর্ণ অবস্থায় বৈদ্যুতিক তার ঝুলেছিল। এ নিয়ে একাধিকবার বিদ্যুৎ বিভাগকে অভিযোগ জানানো হলেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। অভিযোগ, বিদ্যুৎ বিভাগের এই গাফিলতির কারণেই এদিন প্রাণ হারাতে হলো তরতাজা এক যুবককে। ঘটনার পর এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, মৃত পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা দেওয়া হোক এবং পরিবার থেকে অন্তত একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করা হোক। এদিকে ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। এই মর্মান্তিক ঘটনায় দুধপাতিল এলাকায় শোক ও ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ।
হ্যাঁ? কিতা থেকে হইছে ঘটনা?
না, 9:30টার সময় বাড়িতে গিয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি বাড়িত কাজ করিয়া। এর মাঝে ও তার দুই তিনবার তার বউয়ের বা সময় যার তো, তার বেটি কর, আইন না কেনে, খানো গেলা। আমি আর লগ লইছি না, কোনবা মনে বইয়া গপ করে।
আপনার ছেলে?
আমার ছেলে।
ছেলের নাম কি?
আনিস আলী লস্কর।
আচ্ছা, আচ্ছা।
আনিস আলী লস্কর। আমি আর লগ লইছি না। ওই কোনবা মনে বইয়া গপ করে, আমরা আইব। হ্যাঁ। তার এর ভিতরে তার বেটি দুই তিনবার করি তার বাড়িত মাতের, খানো গেলা, আইন না কেনে, আবু আইন না কেনে।
আর ছেলে মেয়ে আছে কি?
দুইটা মেয়ে, দুইটা, একটা ছেলে।
আচ্ছা, আচ্ছা।
আর ও 2টা 2টার সময় একটা বেচাই গিয়া কর, আনিস ভাইর কিতা করে, কোনখানো ফালাইল বেলে। ও বাইরে দৌড়িয়ে আইছে।
আপনার নাম কি?
আমার নাম তরমুজ আলী লস্কর।
বাসা কোন জায়গা? দুধপাতিল?
দুধপাতিল লামারগাম পার্ট 6।
আচ্ছা। কোন সময় এটা ভাই? কোন সময় হয়েছে? এটা কয়টার সময় ভাই?
আজকে দুপুরে হয়েছে।
দুপুরে?
এখন দেখা গেছে আগে।
আচ্ছা।
এখন ধরা পড়ছে কেসটা, এখন ধরা পড়ছে।
আচ্ছা।
এক ঘন্টা আগে ধরা পড়ছে। সকাল থেকে মনে হয় 10টা থেকে মনে হয়
পুলিশ কোন সময়?
ও তো পুলিশ এখন আইছে। মাথা লাগি যায়।
ও আলতাফ, ও আলতাফ। লাইন হাসছে না। মানুষটা কই, মানুষটা কই? দেখি, দেখি, দেখি। আচ্ছা, শুনো। আচ্ছা। এটা এই যে, কিতা তুই তার থেকে না নি?
2টার সময় রেজাল্ট পাওয়া
আচ্ছা, স্যার, নাম কি?
নাম আনিস আহমদ লস্কর।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম তরমুজ আলী লস্কর।
তরমুজ আলী। তারা ভাই কয়জন?
তারা ভাই পাঁচজন।
আচ্ছা, এ কয় নম্বর?
সে 2 নম্বর।
আচ্ছা, আচ্ছা।
এ আমরা স্যারের কাছে।
ডাক্তার সুব্রত পাল।
আচ্ছা আচ্ছা।
তার ওখানে আজকে প্রায় 20, 15-20 বছর হয়ে গেছে, ওখানে ড্রাইভিংও করে ওখানে তার স্যারের।
আচ্ছা, আমরা এদিকে যে তার যে আসলে কিছু তার কমপ্লেন করছেন আগে?
এটা আমরা বিগত এক বছর আগে যে আমরা খালি কমপ্লেন করা হয় খালি।
তার আগে? আচ্ছা।
তারা তাহলে আই আর খাইলে আর আইছে। আজকে সকালে আইছে তারা, মনে করো একটা চেঞ্জ করার লেগে, মানে স্মার্ট মিটার লাগানির লেগে।
আচ্ছা।
আমরা বাধা দিছি, কইছি আগে লাইনটা সব চেক করো, এরপরে স্মার্ট মিটার লাগাও। তো তারাও আজকে আমরা বাগাইয়া দিছি, আর একটু পরে, আধ ঘন্টা পরে বিবাহ ঘটনাটা ঘটছে। 6 ফুট মাটি তুলতি 6 ফুট হাইট আছে, মানে তার মেইন লাইন, এটা হলো থ্রি ফেজের লাইন, টু ফেজের না, থ্রি ফেজের লাইন।
10,000 ভোল্টেজ।
এটা একবার না কয়েকবার কমপ্লেন দেওয়া হয়েছে, কও না তোমরা।
কও, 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 আপনি কোন, আপনি কোন।
এটা দুধপাতিলের মধ্যে বোধহয় 8-10 বার কমপ্লেন দেওয়া হয়েছে। এটা 11 কেভি লাইন আছে এটা।
আচ্ছা আচ্ছা।
এই লাইনের কারণে তো মানুষ মারা গেছে। তারা কোনো রেসপন্স দেয় না এটা লাইনের মধ্যে।
আপনারা কমপ্লেন করছেন নি?
কয়েকবার কমপ্লেন করা হয়েছে এটা।
ঠিক আছে।
আরে তার একটা ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে, এটা কে দেখভাল করবো এখন? ছোট ছোট চারটা বাচ্চা আছে যে তার।
কয়টা ছেলে মেয়ে?
চারটা বাচ্চা আছে তার।
দুইটা ছেলে, দুইটা মেয়ে।
আচ্ছা।
হয়। স্মার্ট মিটার লাগানি তার আবার।
বাপি দেশ নাকি?
হ্যাঁ?
আমি
তারারে আমরা কইয়া দিছি যে এটা মানে ওই যে ক্ষেতের লাগি বহুত মানুষের অসুবিধা হয়, রাস্তার দিকে নিয়ে নেওয়ার লাগিয়া, শিফটিং করার লাগিয়া লাইনটা।
আমরা অতটা কইছি যে খরচটা আমরা কিছু বিয়ার করবো।
ঠিক আছে, কথার উপর কমসে কম উপর থেকে নিতে লাগে।
না, খরচটা আমরা কিছু বিয়ার করবো, অতটাও কইছি তারা।